দেখেন আর আমাদের মাঝে চলে আসছে আরএস ফাহিম চৌধুরী ভাইয়া। দেখেন গাইস,
এই মুহূর্তে আমাদের কুমিল্লার গর্ব এই আমাদের
দেখেন গাইস,
ভাই আপনার এদিকে থাকেন, এদিকে আসেন না।
সমস্যা না, সাইড আছে, সমস্যা না ভাই, সাইড আছে, সমস্যা না, সাইড আছে, সমস্যা নাই, সমস্যা নাই, আপনাদের ক্লিয়ার, সমস্যা নাই ভাইয়া, ক্লিয়ার ক্লিয়ার, সবকিছু ক্লিয়ার।
ভাই আপনাদেরকে ঢুকার ব্যবস্থা আমার সময় দিবেন একটু,
আসেন, এরা সবার সামনে গেলে
সবাই জোরে একটি করতালি দিতে চায়।
তারা লোকে আগার দিয়ে ঘুরে আর এক লাগাতার বেশি গুলো তার আমি তো
জনাব ফাহিমুর রহমান টিপু চৌধুরী, সভাপতি বৃহত্তর কুমিল্লা।
কি বলে দেন, আস্তে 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 আসুন, আস্তে আসুন
এই পর্যায়ে কন্টেন্ট ক্রিয়েটর এসোসিয়েশনের পক্ষ থেকে এখন ফাহিম ভাইকে ফুলের তোড়া দিয়ে বরণ করে নেওয়া হবে। অনুরোধ করছি আমাদেরকে মঞ্চে আসার জন্য।
ভাই, ফোনটা ধরবেন,
সবাই একটা জোরে করতালি দিয়ে ভাই, যার জন্য আমরা এতক্ষণ অপেক্ষা করেছিলাম তিনি আমাদের সামনে। সে জোরে একটি করতালি।
একটু ওয়েট করেন।
চলবে চলবে, ঠিক আছে, বাসায় পাই আমার সাথে একটা ছবি তুলি।
মোবাইল দিয়ে ভিডিও এবং ছবি থেকে শুরু করে সব। হ্যাঁ,
গায়ে দেখেন আরএস ফাহিম চৌধুরী ভাইয়ের কত ফ্যান ফলোয়ার। আর দেখেন আমাদের মাঝে চলে আসছে আমাদের আজিম ভাই, কিন্তু আমাকে মিস করছি কারণ সাথে আমরা ভয় করতেছি ভাইকে ফুল দেবো, ফুল তো দিয়ে ফেলছি আর কি, উনি ফুল তো দিয়েছি ঠিক আছে, কিন্তু এখানে যে একটা আনন্দ ছিল আমাদের, যে
আর একটু জোরে কথা বলতে হবে, আমরা অডিয়েন্স যারা আছি তারা তো দেখতে মজা হইতাম না।
এই যে দেখতেছেন, এই দেখতেছেন
আরো জোরে কন। ওরা তো পোলা পাই না, বয়স কম না, এই কারণে
কুমিল্লা মানে ব্র্যান্ড ছিল তো এমনি। রাজ ফাহিম ভাইয়ার প্রোগ্রাম শেষ, উনি চলে যাচ্ছে। আর দেখেন আমাদের কন্টেন্ট ক্রিয়েটর সব একসাথে সবাই ভিডিও নিয়ে ব্যস্ত। আর দেখেন কত ফ্যান ফলোয়ার আর ফাহিম চৌধুরী ভাইয়া। ওয়াও, সব ভালো লাগছে সোয়াগ নাকি? সোয়াগ আর ফাহিম চৌধুরী সব আর সাথে ভাই ফ্যান ফলোয়ার। আস্তে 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 আস্তে, কি এক অবস্থা, কি এক অবস্থা, মানে বুঝলাম না কিন্তু। দাদা কি করতেছে এগুলো,
এটা কি লাভ হইলাম করে না
এটা কি দেখেন গ্যাস, টিভি চৌধুরী ভাই এত ফ্যান ফলোয়ার, আর আর ফাহিম চৌধুরী ভাই এত ফ্যান ফলোয়ার, দেখেন সবাই কি করতেছে।
নূর।
ও ভুল করছো তো, গাড়িটা ভিতরে ঢুকাই ওনারা উঠাই দিতে সবচেয়ে ভালো হইতো। এটা বুক আমি করছি ওলাইনে কাউরটা না হইতো, এই কাউরটা না হইতো, গাড়িটা তো ভিতরে ঢুকাইতে পারতো, শুধু কাউরের লাগে
আর আমরা দেখেন গাইস চলে যাচ্ছি, আমাদের আজ ফাহিম ভাই চলে গেছে, আমাদের আজকে মিউটিভ চলে গেছে, আর আমাদের কন্টেন্ট ক্রিয়েটর সব একসাথে কিন্তু আমরা চলে যাচ্ছি সবাই একসাথে। আর এখন কি সবাইকে বাসায় চলে যাবেন না থাকবেন আজকে এখানে?
থাকতো না।
না সবাই কিন্তু মানে কি সুন্দর কথা বলতেছেন, এই কারণে বলতেছে আর কি।
চলো আমরা শহরে ঢুকবা না, বাড়িতে যাবো।
গাইস সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, আর আমার পেজ অবশ্যই ফলো করবেন, আর আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।